হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা DSLR camera চালানো শিখবেন। হ্যাঁ, মাত্র 10 মিনিটে ফুল DSLR camera চালানো শিখিয়ে দিব। কোন বাটনের কি কাজ এবং কিভাবে আপনারা ফটোগ্রাফি করবেন, ভিডিওগ্রাফি করবেন, কিভাবে আপনারা কোন বাটনে কী কাজ, সবগুলো ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো চলুন দেরি না করে আমরা ক্যামেরা স্ক্রিনটাকে লক্ষ্য করি।
না। তো আমরা ক্যামেরার ব্যাটারিটি লাগিয়ে নিচ্ছি। প্রথমে আপনি এই বাটনটা টিপ দিয়ে নিচের দিকে ক্যামেরার বক্সটা আপনার খুলে নেবেন। এরপর এই বাটনটা আপনি এখান থেকে সাইডে প্রেস করবেন, তাহলে ব্যাটারিটা এখান থেকে খুলে যাবে। তো আমরা ব্যাটারিটা খুলে নিচে দেখতে পাচ্ছেন। এরপর ব্যাটারির উপরের গাঁটগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে উপরের দিকে লাগিয়ে নিয়ে এখান থেকে সাইডের দিকে প্রেস করে এখান থেকে আপনারা একটি প্রেস করবেন পাশে, এরপর আপনারা এই গাঁটটি লাগিয়ে দিবেন। এখন আমাদের ব্যাটারি লাগানোর কাজ শেষ। এখন আমরা ক্যামেরাটি অন করব। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন আছে, এই বাটনটা আমরা সামনে এখানে দেখতে পাচ্ছেন অন আছে, অফ আছে এবং কি ভিডিও মোড আছে। আমরা এখান থেকে অন অপশনে নিয়ে যাই, তাহলে আমাদের ক্যামেরাটি দেখতে পাচ্ছেন অন হয়ে গিয়েছে। এখন আমাদের ক্যামেরাটি একটা আমি ফটো তুলে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। আমাদের এই বাটনের কাজটি হলো আমরা এখান থেকে ভিউ পয়েন্টারটি এখান থেকে আমরা দেখতে পারবো। আমি এখান থেকে এই বাটনটাতে ক্লিক করলে দেখতে পাবেন ক্যামেরা কিন্তু ভিউ পয়েন্টারটি দেখা যাচ্ছে। আমি ল্যান্ডস্কেপটা খুলে নিই, ল্যান্ডস্কেপ কীভাবে খুলতে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার মাঝ দিকে একটি প্রেস করলে ল্যান্ডস্কেপটা খুলে যাবে। আমি ল্যান্ডস্কেপটা খুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ভিউ পয়েন্টারে আমাদের কিন্তু দৃশ্যটা দেখিয়ে যাচ্ছে। তো এখন আমরা যদি এই বাটনটা আবার প্রেস করি তাহলে কিন্তু আমাদের সেটিংস অপশনগুলো চলে আসবে। আমরা এখান থেকে এই অপশনটি আবার প্রেস করছি, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেটিং অপশনটি চলে এসেছে। এখন আমি দেখিয়ে দিব আপনাদেরকে কীভাবে আপনারা লেন্সটি কীভাবে আপনারা লাগাবেন এবং কি লেন্স কীভাবে আপনারা খুলবেন। প্রথমে আমি আপনাদেরকে লেন্সটি খুলিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাবেন একটি বাটন, এই বাটনের কাজ হলো আপনারা কীভাবে লেন্সটি খুলবেন। এখান থেকে এই বাটনটা আপনারা এখান থেকে টিপ দিয়ে ধরে রাখবেন। এরপর এখান থেকে লেন্সটি আপনারা উপর দিকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিলে কিন্তু আমাদের লেন্সটি দেখতে পাচ্ছেন খুলে গিয়েছে। এখন আবার লেন্সটি আবার লাগানোর জন্য এখান থেকে দেখতে পাবেন হোয়াইট একটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন। এই চিহ্নটা এই সাদা চিহ্নের সাথে আপনারা মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি এখান থেকে লাল চিহ্ন থাকে তাহলে আপনারা এই লাল চিহ্নের সাথে সোজাভাবে বসিয়ে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাদার সাথে সাদা কিন্তু এখান থেকে বসিয়ে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে এই বাটনটাতে টিপ দিয়ে ধরে রাখবো। এরপর আমরা লেন্সটি এখান থেকে সাইডে একটু ঘুরিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেন্সটি এখান থেকে অলরেডি লেগে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে ক্যামেরাটি ওপেন করে দেখাচ্ছি। তো আমরা এই বাটনটি আবারও এখান থেকে প্রেস করব, অন করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটি কিন্তু এখন অন হয়ে গিয়েছে। এখন আমাদের দেখতে হবে এই বাটনের কাজ কি। এটা হলো আমাদের শাটার বাটন। এই বাটনটা যদি আমরা এখান থেকে প্রেস করি তাহলে আমাদের কিন্তু একটি ফটো তুলে যাবে। আমি ল্যান্ডস্কেপটা খুলে নিচ্ছি। তো অলরেডি আমি ল্যান্ডস্কেপটা খুলে নিয়েছি। এখন আমি ভিউ ফাইন্ডারে এই বাটনটাতে একটি ক্লিক করছি। এই বাটনটাতে ক্লিক করলে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যটা দেখা যাচ্ছে। এখন আমরা এখান থেকে শাটার বাটনটা যদি হালকা করে প্রেস করে দূরে রাখি তাহলে কিন্তু আমাদের ছবিটি তুলে যাবে। তো আমি এখান থেকে তুলে ধরে রাখছি, একটি ফটো আমি তুলে নিচ্ছি এখান থেকে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি ফটো তুলে নিয়েছি। এখন আমরা এই ফটোটা আবার কিভাবে দেখব, কি ফটো তুলেছি সেটা চেক করার জন্য এখান থেকে এই বাটনটাতে আপনারা একটি ক্লিক করতে হবে। এই বাটনটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। এবং কি এই দুইটি বাটনের কাজকে জানেনি, এই দুইটি বাটনের কাজ হলো আমরা এখান থেকে ফটোটা আমরা জুম করতে হবে এবং কি জুম আউট করতে পারবো। এখান থেকে আপনারা এই প্লাস বাটনটা টিপ দিলে এখান থেকে এই ছবিটি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন জুম হচ্ছে। আবার আমরা এই বাটনটা ক্লিক করলে টিপ দিয়ে দূর রাখলে দেখতে পাবেন আমাদের কিন্তু ছবিটি জুম ইন হচ্ছে। এভাবে আপনারা এখান থেকে ছবিটি বড় ছোট করে নিতে পারবেন এই বাটনের মাধ্যমে। তো এইভাবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা ভিডিও মোডে যাবেন। আমরা এখান থেকে ভিডিও মোডে যাওয়ার জন্য আবারও এখান থেকে দেখতে পাচ্ছেন এই বাটনটি, এখান থেকে এই বাটনটি আমরা এই অপশনে নিয়ে আসবো। এই অপশনে নিয়ে আসলে আমাদের কিন্তু ভিডিও মোড অলরেডি চলে যাবে। এখন কি আমাদের ভিডিও মোড চলে এসেছে। এখন কি আমরা এই বাটনটা যদি আবার একটি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা অন হয়ে যাবে। আমি এই বাটনটাতে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি অলরেডি অন হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে আবার ভিডিওটি অফ করব। অফ করার জন্য আবার এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিওটি এখন অফ হয়ে গিয়েছে। এখন আমরা সেই ভিডিওটা আবার দেখার জন্য এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিডিওটি এখান থেকে দেখা যাচ্ছে। এমনকি আমরা এই ভিডিওটা আবার ডিলিট করার জন্য এই অপশনটাতে ক্লিক করব। এই বাটনটাতে ক্লিক করলে আমাদের কিন্তু এই ভিডিওটা ডিলিট করার অপশন আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইরেজ আছে। ইরেজার এখান থেকে আমরা আনার জন্য এই বাটনটাতে ক্লিক করব। এই বাটনটাতে ক্লিক করলে এখন আমরা মাউসের যে সেট বাটনটি আছে, সেট বাটনটাতে ক্লিক করলে এখান থেকে এই ফটোটি, এই ভিডিওটি কিন্তু এখন ডিলিট হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে আবার এই অপশনটাতে ক্লিক করলে সেটিং অপশনে চলে আসতে পারবো। তো আমরা এখান থেকে অন করে নিই ক্যামেরাটা, আমরা ফিক্সার মোডে নিয়ে যাই। এখন আমি দেখিয়ে দিব এই বাটনগুলোর কী কাজ। এই বাটনগুলোর কিন্তু কাজ অনেকটা গুরুত্বপূর্ণ কাজ। এখান থেকে এই বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটির কাজ হলো অ্যাপাচার ভ্যালু। এখান থেকে যদি আপনি এই বাটনটি ট্যাপ দিয়ে ধরে রেখে এখান থেকে আপনারা এই কুইক এই বাটনটা এখান থেকে সাইডের দিকে ঘুরেন, তাহলে কিন্তু এখান থেকে আমাদের কিন্তু অ্যাপাচার ভ্যালুটা দেখতে পাচ্ছেন এখান থেকে কম কম হচ্ছে, বেশি হচ্ছে। এটা হলো আমাদের অ্যাপাচার ভ্যালু, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা অ্যাপাচার ভ্যালুর কাজকে, অ্যাপাচার ভ্যালু আপনারা যত এখান থেকে কমে নেবেন তত কিন্তু আমাদের এই ক্যামেরাটার পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার হবে। যদি আপনারা অ্যাপাচার ভ্যালুটা বাড়িয়ে নেন তাহলে আমাদের কিন্তু পিছনের ব্লারটা একেবারে কম হবে, ছবিটা একদম ক্লিয়ারলি দেখা যাবে। এখন আমি দেখিয়ে দেবো এই বাটনটার কী কাজ। এই বাটনটা হলো আমাদের কুইকলি, এই বাটনটা বলা হয় কুইকলি। এখান থেকে আমরা যদি এই বাটনটা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে সবগুলো সেটিং তাড়াতাড়ি করিয়ে নিতে পারছি। এটা হলো আমাদের কুইকলি সেটিং। তো এটা দেখিয়ে দিলাম। এখন এটা হলো কি, এটা হলো আমাদের হোয়াইট ব্যালেন্স। এই বাটনটার কাজ হলো হোয়াইট ব্যালেন্স। এই বাটনটা যদি আপনারা এখান থেকে ট্যাপ দিয়ে দূরে রেখে এখান থেকে আমরা এই বাটনটা এখান থেকে সাইডের দিকে ঘুরান তাহলে দেখতে পাবেন এখান থেকে আমাদের হোয়াইট ব্যালেন্সটা কোন মোডে যাবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আমরা এখান থেকে সেট বাটনটাতে ক্লিক করলে এই অপশনটা এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখন দেখিয়ে দিব এই বাটনটার কাজ। এই বাটনটা হলো এখান থেকে অ্যাপাচার ভ্যালু। এই বাটনটাতে আমরা ক্লিক করলে এখান থেকে আমরা এই বাটনটা আবার এখান থেকে সাইডের দিকে প্রেস করে দেখতে পাবেন অ্যাপাচার ভ্যালু এখান থেকে অটো ফোকাস কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে অটোমেটিক সিলেক্ট হচ্ছে। তো আমরা এখান থেকে অটো ফোকাস অন শুটে রাখছি। এরপর আমরা এখান থেকে সেট বাটনটাতে ক্লিক করলে এখান থেকে সেট হয়ে গেছে। এই বাটনটার কাজ কি, এই বাটনটা আপনারা এখান থেকে ক্লিক করে ধরে রাখলে এখান থেকে আমরা যদি এই বাটনটা এখান থেকে আবার সাইডের দিকে সিলেক্ট ঘুরিয়ে নিই, তাহলে এখান থেকে আমাদের কিন্তু পিকচার মোডটি একটার পর একটা চেঞ্জ হতে থাকবে। আপনি এখান থেকে পিকচার মোডটি চেঞ্জ করে নেবেন। এরপর আমরা এখান থেকে চেঞ্জ হয়ে গেলে এখান থেকে আমরা সেট বাটনটাতে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই বাটনটার কাজ কি? এই বাটনটার কাজ হলো আমরা এখান থেকে যে ফটোটা তুলতেছি ফটো এখান থেকে আমরা একটা তুলবো না দুইটা তুলবো, এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। এই বাটনটাতে আপনারা ক্লিক করলে এখান থেকে সাইডের দিকে নিয়ে আসলে দেখতে পারবেন। এখান থেকে এই অপশনে রাখলে আপনারা এখান থেকে একটা ফটোতে একটাই তুলবো, এটাতে রাখলে আপনারা একটাতে 60টা ফটো আমরা তুলতে পারবো, এবং কি এখানে রাখলে একটাতে তিনটা, এইভাবে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমরা একটাতে একটা রাখছি। এরপর আমরা এখান থেকে সেট বাটনে ক্লিক করে এটা সেট করে নিয়েছি। এখন এই বাটনটার কাজ কি? এটা বাটন হলো আপনারা এখান থেকে কোনো সেটিংসে যালে এই বাটনটাতে ক্লিক করলে সেটা কিন্তু সেট হয়ে যাবে, এটা হচ্ছে সেট বাটন। তো এখান থেকে দিবে, এখান থেকে ডিলিট অপশন কোনটা? ডিলিট অপশন হলো এই বাটন। এই বাটন আমরা এখান থেকে যে কোনো একটি ফটোতে নিয়ে আসলাম। এবার এই বাটনটাতে ক্লিক করলে এখান থেকে আমাদের কিন্তু ডিলিট অপশন আছে, এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। এমনকি এই দুটি বাটনের কাজ কি? এটা হলো আমাদের মেনু বাটন। এই মেনু বাটনে ক্লিক করলে আমাদের ক্যামেরার যতগুলো সেটিং আছে সবগুলো সেটিং এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আবার মেনু বাটনে ক্লিক করলে সেটিংগুলো চলে যাবে। এখান থেকে আপনার ক্যামেরা সেটিংগুলো এই বাটনের সাহায্যে আপনারা করতে পারবেন। আর এটি হলো আমাদের ইনফো বাটন, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা যে ফটোটা তুলবো সেই ফটোর এখান থেকে রেজুলেশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, সবগুলো রেজুলেশন। আমরা এই বাটন আবার ক্লিক করলে এই অপশনগুলো এখান থেকে চলে যাবে। এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা এখান থেকে লাইটটি জ্বালিয়ে নেবেন। লাইটটি জ্বালিয়ে জন্য এখান থেকে দেখতে পাবেন একটি বাটন আছে, এই বাটনটাতে আপনারা ক্লিক করলে লাইটটি দেখতে পারবেন অন হয়ে গেছে। আবার আমরা এখান থেকে নিচের দিকে প্রেস করে লাইটটি আমরা অফ করে দিব। এরপর দেখিয়ে দিব এই বাটনগুলোর কী কাজ। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কিন্তু মোড। এখান থেকে ক্যামেরা ভিডিও মোড আছে, পিকচার মোড আছে, এখান থেকে অনেকগুলো মোড আছে। আপনি কোন মোডে ছবি তুলতে চাচ্ছেন, এখান থেকে সাদা একটি দাগ দেখতে পাচ্ছেন, এই দাগ বরাবর আপনি নিয়ে যেতে পারেন। এটা হলো ম্যানুয়াল মোড, এম অপশন, এটা হলো ম্যানুয়াল। এমনকি এটা হলো অটো ফোকাস দেখতে পাচ্ছেন। এটাতে আপনার যখন আপনার নতুন বিগিনার যারা, তারা এখান থেকে এই এবি মোড যেটা দেখতে পাচ্ছেন, এবি মোড রাখবেন, তাহলে আমাদের কিন্তু এখান থেকে ফটোগুলো অটো ফোকাস হবে। আপনারা অবশ্যই এই বাটনটা সিলেক্ট করুন নতুন হলে। আর যারা এখান থেকে ক্যামেরা চালাতে চালাতে পুরান হয়ে যায়, তারা কিন্তু এখান থেকে ম্যানুয়াল মোডে কাজ করে। ম্যানুয়াল মোডে কাজ করলে ছবিটা অনেক সুন্দর হয়। এখান থেকে অনেকগুলো মোড আছে, এখান থেকে আপনাদের ছবিটি কীরকম হয় সবগুলো মোড আপনারা দেখতে পারেন। তো আমি আশা করি এখান থেকে আপনার নতুনরা এবি মোড রাখবেন, আর যখন কয়েকদিন চালানো হয়ে যাবে তাহলে আপনি এখান থেকে ম্যানুয়াল মোড সিলেক্ট করে ছবিগুলো তুলবেন। তো এখন আমি আপনাদেরকে দেখে দেবো এই বাটনগুলো কী কাজ। এই বাটনগুলো, এটা হলো আমাদের ভিউ ফাইন্ডার। এখান থেকে আমরা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যখন আমাদের স্ক্রিনটা এখান থেকে কালো হয়ে যাবে, কালো হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি এই বাটনটা যখন আমাদের স্ক্রিনটা এখান থেকে সুন্দর করে দেখা যাচ্ছে, তাহলে আমরা এই বাটনটাতে ক্লিক করলে আমাদের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন ভিউ ফাইন্ডার। এখান থেকে আমরা পিছনে কী কী তুলতে যাচ্ছি, তাহলে কিন্তু এখান থেকে আমাদের ভিউ ফাইন্ডার না দেখি এখান থেকে সরাসরি এই অপশনটাতে দেখা যাচ্ছে আমরা এখান থেকে কী কী তুলতে পারবো। আমরা এটা হলো আমাদের অটো ফোকাসের কাজ। ফোকাস আমরা এখান থেকে সাবজেক্টের উপর যে সাবজেক্টটা রাখবো এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন সাইডের দিকে। আমি আবার দেখে দিচ্ছি, আমি আবার সেই অপশনটাতে ক্লিক করছি। এখান থেকে আমরা যে সাবজেক্টটি আমরা এখান থেকে ফটোটি তুলবো সেই সাবজেক্টের উপর এখান থেকে আপনার সাইডের দিকে এই বাটনটি আপনার ক্লিক করে নিতে পারবেন কোন সাবজেক্ট আপনারা রাখতে চাচ্ছেন। তো এটা হলো এই কাজ। তো আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর এই বাটন, এটা হলো আমাদের আইএসও আমরা কত রাখবো এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে 1600 আমার আইএসও আছে, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমরা যদি এই আইএসও বাটনটাতে ক্লিক করে এরপর আমরা আইএসও বাটনটা ক্লিক করার পর এই বাটনটা এখান থেকে সাইডের দিকে ঘুরাই দিই, তাহলে কিন্তু এখান থেকে আইএসও দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চেঞ্জ হতে থাকবে, একটার পর একটা আইএসও দেখতে পাচ্ছেন চেঞ্জ হতে থাকছে। এখন আমি আইএসও একটু বাড়িয়ে দিই। এরপর আমরা এখান থেকে এই বাটনটাতে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন এভাবে আপনার ক্যামেরাটি চালাবেন। এরপর এটা হলো ডিসপ্লে বাটন, এখান থেকে ক্যামেরার যে আলোটি আছে সেই আলোটি এখান থেকে অফ হবে এবং কি অন হতে পারবে। এই বাটনটা আপনারা ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখন অফ হয়ে গেছে। এখন আমরা এই বাটনটি ক্লিক করলে এখন অফ হয়ে যাওয়ার পর এখান থেকে যে ভিউ পয়েন্টার আছে, ছোট্ট একটি গ্লাস দেখতে পাচ্ছেন, এই গ্লাসের মাধ্যমে আমরা কিন্তু পিছনের যে দৃশ্যটি আছে সেই দৃশ্যটি এখান থেকে দেখতে পারবো। এখন এখানে দেখা যাবে না। এখন আমরা আবারও এই বাটনটাতে ক্লিক করি, তাহলে কিন্তু এখান থেকে আবার কিন্তু দৃশ্যটা আমাদের স্ক্রিনে চলে আসবে এইভাবে। এখন এটা হলো আমাদের এখান থেকে সাইড, এটা এই বাটনটার কাজ হলো আমরা এখান থেকে যখন সাইডের দিকে প্রেস করবো তাহলে আমাদের যে কোনো সেটিং এখান থেকে সাইডের দিকে দেখতে পাচ্ছেন একটার পর একটা ঘুরতে থাকবে এইভাবে। এটা হলো এটা কাজ। ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ক্যামেরার যে কোনো সেটিংসের মাধ্যমে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সবগুলো ভিডিও দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই।